মোস্তাফিজকে একাদশে ফিরিয়ে আনা ছাড়া উপায় নেই, একই বললেন চেন্নাই টিম ম্যানেজমেন্ট। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের সাথেই থাকুন। জুনে অনুষ্ঠিত হতে যাওয়া টি-20 বিশ্বকাপে ভিসা নিশ্চিতকরণে কাজে IPL ছেড়ে দেশে ফিরেছেন Mustafizur Rahman. তাকে ছাড়া মাঠে নেমে গুলজারের বিপক্ষে ম্যাচ হেরেছে। 9 ম্যাচ খেলে 14 উইকেটে নিয়েছিলেন Mustafizur Rahman. সেই মোস্তাফিজকে ছাড়া চেন্নাই সুপার কিংস এখন অচল। মোস্তাফিজ ছাড়াও চোটের কারণে মাঠে নামেননি মাথিশা পাথিরানাও। ম্যাচ শেষে এই দুই পেসারের বোলিং সার্ভিস মিস করার কথা জানিয়েছেন চেন্নাইয়ের কোচ স্টিভেন ফ্লেমিং। সংবাদ সম্মেলনে তিনি বলেন, মুস্তাফিজ না থাকায় বোলিংয়ে পিছিয়ে ছিল তার দল চেন্নাই সুপার কিংস। চেন্নাইয়ের টিম ম্যানেজমেন্ট মোস্তাফিজকে নিয়ে বলেন, সন্দেহাতীতভাবে এটা IPL এর অংশ। সে মুস্তাফিজ এখানে নেই। তবে চেন্নাই টিম ম্যানেজমেন্ট মোস্তাফিজকে আবারও চেন্নাই একাদশে ফিরাতে চান। মুস্তাফিজুর ছাড়া চেন্নাই বোলাররা ভালো বল করতে পারছেন না, তাই মুস্তাফিজকে জরুরিভাবে একাদশে ফিরিয়ে আনতে হবে। তবে সামনে Bangladesh এর টি-20 বিশ্বকাপ থাকায় এতটা সহজ হবে না মুস্তাফিজকে ফিরিয়ে আনা। কিন্তু শোনা যাচ্ছে জিম্বাবুয়ে সিরিজের পরে 2 থেকে 3টি ম্যাচের জন্য আবারও মুস্তাফিজকে IPL-এ পাঠাতে পারে, জানিয়েছে বিসিবি ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন।